শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই দুদিনের ব্যস্ততার মাঝে কোনো ভ্লগ দেওয়া হয়নি। আসলে খুব ব্যস্ততায় আছি আর একটা ঝামেলার মধ্যে আছি, তাই কোনো কন্টেন্ট তৈরি করতেও পারিনি আর দিতেও পারিনি। এই ভিডিওটা অনেক আগের ছিল, তাই ভাবলাম গত দুদিন হয়ে গেল কোনো ভ্লগ আসেনি, তো একটা আজকে লং ভিডিও দেওয়া যাক। শর্ট ভিডিওগুলোর জন্য অনেকটা বেশি কোনো পরিশ্রম করতে হয় না, সেগুলোও হয়তো আগের ছিল তাই দিয়ে দিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে তো সবার প্রথমে এই যে প্রতিদিনের মতো প্রতিনিয়ত ছাদে আসা হয়। এই রকম যদি ছাদে না আসতাম তাহলে প্রতিদিনের মতো এই ব্যস্ততাটা দিয়ে সকালটাকে শুরু করি। এইটুকু কাজ যদি না হয় তাহলে কিন্তু সারাদিন আমার ভালোই যায় না। তো চলো এই ছাদ থেকে এই প্রকৃতি, এই গাছপালা, এই সমস্ত দৃশ্য দেখলে আসলে একবারের মতোই একদম মনটা ভালো হয়ে যায় সারাদিনের জন্য। আসলে গ্রাম, প্রকৃতি, পরিবেশ এই সমস্ত কিছু আমার ভীষণ ভালো লাগে। তো চলো
চলো এখন একটু এখানে হাঁটতে এসেছি। আর এখন বাজে হচ্ছে সাতটা। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। আসলে বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে মেঘলা মেঘলা, তো ঠান্ডা তো তাই কেউ ঘরের থেকে আর কি বের হতেই চায়নি। তো ওরা তো এখনো শুয়ে আছে, আর কদিন ধরে তো আমি হাঁটতেই পারিনি। তো ভাবলাম চলো একটু ছাদে যাই, ওখান থেকে একটু হেঁটে আসি। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, তো তাই হচ্ছে চাদর গায়ে দিয়ে এসেছি। আর হাওয়াটার জন্য ঠান্ডা পড়ছে সমানে হচ্ছে, চার পাঁচ দিন ধরে সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আবারও মনে হচ্ছে নতুন করে ঠান্ডা পড়ছে। তো তাই সবাই চাদর সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। রিয়ারাও আজ ব্ল্যাঙ্কেটগুলো তুলে রেখেছিলাম, সব কিন্তু আবারও বের করতে হয়েছে, ওরাও ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছে। তো আমি বললাম একটু আমি হেঁটে আসি, অভ্যাস হয়ে গেছে, দুদিন ধরে হাঁটতে পারিনি তাই ভালোও লাগছে না, তো চলো হাঁটি একটু।
হ্যাঁ, আর যেটা তোমাদেরকে বলেছিলাম আজকে হয়তো এটাই লাস্ট ভিডিও, আর হয়তো এইরকম পরিবেশে ভিডিও দেখতে পাবে না, এবার হয়তো নতুন রূপে অন্য কিছু দেখতে পাবে। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছ যে হ্যাঁ দিদি ভাই তুমি কোথায় যাচ্ছ আর কেনই বা যাচ্ছ। তো তাদের উদ্দেশ্যে বলছি শোনো, যেমন প্রতিনিয়ত প্রতিবারের মতো প্রতি বছরের মতো বছরে একবার করে বাবার বাড়িতে যায়, তাই না? এবার একটু অন্যরকম, ওই যে মাকে নিয়ে এসেছি, মাকে কিন্তু ছাড়তে যেতে হবে, এটার জন্যই যাওয়া। তো
তো এখন কিন্তু রোদ্রু উঠে গিয়েছে, তো চলো এখন যাবো নিচে। এখন আবার এত রোদ্রু দিল যে তাকানোই যাচ্ছে না। রোদ্রুটা দিলে এগুলো হচ্ছে সব কিছু শুকাবে এখন। তো এই যে চলো, এদিকে তাকানোই যাচ্ছে না। হাঁটাহাঁটি কমপ্লিট, চলো এবার যাব নিচে, নিচে কাজ আছে, রুমে যাব। কেউ কিন্তু এখনো ওঠেনি ঘুম থেকে, তো চলো।
গিয়ে কিন্তু লং টাইম থাকা হয় না, তো এবার মনে হচ্ছে লং টাইম থাকা হবে কি না তাও জানি না, কারণ রিয়ার স্কুল না হয় নাই আছে, কিন্তু রাজিয়ার তো আছে, তাই না? ওর জন্য হয়তো থাকা হবে না। তারপরেও কিন্তু বেশি দিন থেকে যাওয়া হয় কেন বলো তো? আমাদের এখান থেকে যে ট্রেনটা যায় সেটা কিন্তু আবার ঘুরে সপ্তাহে ফিরে। আর মালদা টাউন থেকে একটা মাত্র ট্রেন যেটাতে আমরা আসতে পারি একই ট্রেনে, আর বদল করতে হয় না। হ্যাঁ, প্রতিদিনে আসতে পারবো, তাহলে নয়তো বাসে কিংবা ট্রেনে আসতে হবে, সে মালদা থেকে আবার ট্রেন বদল করতে হবে, হাওড়া হয়ে আসতে হবে। কিন্তু ডাইরেক্ট এই এইদিকে হয়ে বোলপুর হয়ে দুর্গাপুর হয়ে আসতে পারবো না। তো এই জন্যই যে আজকে গিয়ে দুদিন পরে ফিরতে পারবো সেটা কিন্তু হয় না, একটু অন্যরকমভাবে ফিরতে হয়। তো একটা কথা কি বলতো, যখন এই সমস্ত কিছু রেখে চলে যাই, আসলে কিন্তু গোছানোই থাকে, যদিও কেউ ব্যবহার করছে না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আর আমি হচ্ছে রান্না করছি। সমস্ত কাজ কমপ্লিট, স্নান কিন্তু আজকে এখনো হয়নি। এই যে বিছানা টিছানা সমস্ত কিছু গোছানো হলো, আর ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। তো চলো, রাজিয়া হচ্ছে ঘর গোছাচ্ছে, ওর তো একটাই কাজ, বিছানা গোছানো আর ঘর ঝাড়ু দেওয়া, এই সমস্ত কিছু। তো চলো।
মা আর আমি মিলে এখানে সবজিটাকে গুছিয়ে নিচ্ছিলাম। এইমাত্র বাজার থেকে এলাম, আর বাজার থেকে আসলে মা প্রথমে সবজিটাই দেখে কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি আর কি রান্না করব। আসলে এইটুকু জিনিস আমার ভীষণ ভীষণ ভালো লাগে। বাড়িতে যদি কেউ একজন গুরুজন হয়, অভিজ্ঞ মানুষ হয়, সবজিটা এনে দিলাম, কি রান্না করব কোনটা, সেটা যদি সিলেক্ট করে দেয়, এত ভালো লাগে আর কি বলবো বলো তো। এই দিনটা হয়তো আর পাবো না, কিংবা আমার ভাগ্যেও থাকবে না, তাই না? তো তারপরেও এই দিনগুলোকে খুব মিস করব।
আর এই যে এই ঝোল শাকটা, পাট শাক আমি পছন্দ করি যেমন, মাও পছন্দ করে তেমন। আর মাকে বিশেষ করে ঝোল ঝোল জাতীয় কিছু খেতে বলেছে ডক্টর। ভাজা পোড়া ঝাল এই সমস্ত কিছু একেবারেই খাওয়া কম। আর মাছ, মাংস, ডিম এই তিনটে একেবারেই বন্ধ, কারণ মা যেহেতু কিডনির পেশেন্ট, এই জন্যই মার এগুলো কিন্তু একেবারেই খাওয়া বন্ধ। তবে শুকনা লঙ্কাটা রান্না করছি, এটা মাছ দিয়ে করব, কিন্তু আমাদের জন্য। মাংস রান্না করলে মাংসতে যদি এই শুকনো লঙ্কাটা না দিই তাহলে কালারটা যেমন আসে না, স্বাদও মনে হয় একটু কম লাগে। তবে আজকে এটা দিয়ে করি। আজকে কিন্তু আমি রাজাবাজারে যাইনি, এগুলো এই শাক আর মাংস কিন্তু সিপাই বাজার থেকে নিয়ে এসেছি। এইদিকে একটু দরকার ছিল, কাজ ছিল, ওইদিকে গিয়ে তারপরে এখান থেকেই নিয়ে চলে এলাম। রাজাবাজারে গেলে হয়তো আমার একদম দু সপ্তাহের বাজার হয়ে যায়। দু সপ্তাহের বলতে বিশেষ করে আমার বাজারে প্রয়োজন থাকে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, এই সমস্ত কিছু। না হলে টুকটাক করে কিন্তু সবজিটা যেখান সেখান থেকে আরও অনেক কাছে থেকে আনা যায়। তবে রাজাবাজারে আমার বাজার করে অভ্যস্ত, মোটামুটি বাজার ওখান থেকেই ভালো হয়। তো যেটা তোমাদেরকে বলছিলাম, আমি যখন ঘর ছেড়ে এই সমস্ত কিছু চলে যাই, তারপরে আবার একইভাবে আমার মতো করে নিতে গেলে সে কিন্তু দুটো সপ্তাহ ধরে আবার গোছাতে হয়, কেন জানি না। এখান থেকে যেতে আবার ইচ্ছা করে না, ওখানে গেলে আবার আসতে ইচ্ছা করে না, এই ঝামেলাটুকুর জন্য। যেদিন আসবো সেদিন থেকে ধোয়া, কাচরে ধরে সাজাও গোছাও এই সমস্ত কিছু করতে আবার নতুন করে মনে হয় শুরু করতে হয়। তাই তো আমি বছরে একবার করে যাই। এবার ভাগ্যটাই অন্যরকম হয়ে গেল, তাই হয়তো দুবার যেতে হবে। আর কি করা যাবে, যেহেতু মাকে নিয়ে এসেছি যেতে তো হবেই। আমটা খুলে নিয়েছি, সরি এই শাকটা ঢাকনাটা খুললাম, এখন কাঁচা আম নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে রান্না করব। মেদিনীপুরে কিন্তু কাঁচা আম অনেক বড় বড় বেরিয়ে গেছে। আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু এখনও ছোট ছোট আছে, যদিও মালদা আমের জন্য বিখ্যাত, তো ওইদিকে কিন্তু এখনও ছোট আছে। তবে নদিয়া রানাঘাট, সেখানে আম কিন্তু মনে হয় এখন বেরিয়ে গেছে, পেকে গেছে। মা যেহেতু আর সঙ্গে আছে, মায়ের সঙ্গে যেতে আর আসতে কিন্তু অন্যরকমই একটা আনন্দ হবে। আর আসলে মা তো মাই, তাই না? আমিও যেমন মা, আমার মেয়েদের কাছে কেমন, সেরকম কিন্তু আমার কাছে আমার মাও সেরকম। মাংসটা হাতে মাখিয়ে রান্না করব, তাই একসঙ্গে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিব। আর এখানে সজনা আর আলু আর মাছ দিয়ে রান্না করব।
এই কদিনে কিন্তু ভালোই আমি সজনা খেয়েছি এবার, কারণ টুকটাক করে বাজারে যেতে হয়, আর মা যেহেতু এসছে বাসি কিছু সেরকম করিনি। আর না হলে আমি যদি একাই থাকতাম তাহলে কিন্তু এই সিজনে কিন্তু সজনা আলু আর মাছ দিয়ে তরকারি রান্না করে রেখে দিলে তারপরের দিন খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রতিবারে সজনা খুব কম খাওয়া হয়, কারণ বাজারে যাওয়া হয় না। তো চলো রান্না বান্না হয়ে গেল, এবার চলো খাওয়ার পালা।
তো আজকে যেহেতু তিনটার সময় যেতে বলেছে, একটু এখন খেতে দেবো, খাওয়া দাওয়ার পরে যাচ্ছি। তরকারিটা একটু মনে হয় ঠান্ডা হয়ে গেল, কারণ আমি জানি যে আমি সকাল সকাল চলে যাব, ওই জন্য রান্নাটা করে যাব আর কিছু রান্না এসে করব, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু হয়ে গেছে। তো চলো।